সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের প্লাটিনাম জুবিলী বর্ষ উপলক্ষে একটি সেমিনারের আয়োজন করল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ কোচবিহার জেলা শাখা। এদিন সেমিনারের বিষয় ছিল উদ্বাস্তু আন্দোলন, অতীতের ঐতিহ্য এবং বর্তমান চ্যালেঞ্জ। বৃহস্পতিবার কোচবিহার গুঞ্জবাড়ি সংলগ্ন পঞ্চানন ভবনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতা সুজন চক্রবর্তী। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, মহানন্দ সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং সিপিএম এর কোচবিহার জেলার নেতা মহানন্দা সাহা।
বর্তমান সময় সেটার প্রাসঙ্গিকতা বলুন, চ্যালেঞ্জ বলুন, সেটাকে মানুষের মধ্যে কিভাবে নিয়ে যাওয়া যায়, আরও করে সংগ্রামী তথা কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের সম্পাদক এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য শ্রদ্ধেয় মহানন্দ সাহা মহাশয় এই বিষয়টি আপনাদের সামনে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।